নমস্কার, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ঋজুদার গল্প। ঠিকই ধরেছেন, শ্রীযুক্ত বুদ্ধদেব গুহ মহাশয়ের এক অনবদ্য চরিত্র ঋজুদা। আজকে শোনাব হুলুক পাহাড়ের ভালুক। ঋজুদার সঙ্গে আমরা বিহারের পালামৌয়ের মারুমারের বাংলোতে এসে উঠেছি আজ সকালে। এখন বর্ষাকাল। বর্ষার মারুমারের রূপের বর্ণনা দেব এমন ভাষা আমার নেই। কোয়েলের ব্রিজ পেরিয়ে গাড়ু হয়ে মিরচাইয়া জলপ্রপাতের পাশ দিয়ে এসে মারুমারের বনবাংলোতে এসে পৌঁছেছি সকাল 11টা নাগাদ। কালকে মোহন বিশ্বাসদের ছিপা দোহরের ডেরাতে ছিলাম। সেখানে ডালটনগঞ্জ থেকে রমেনবাবু, রমেন বোস আর মোহনবাবুর ছোট ভাই রতন বিশ্বাস আমাদের পৌঁছে দিয়ে গেছিলেন। এই রমেনদা দারুণ ইন্টারেস্টিং মানুষ, কত গল্পই যে তার ভাঁড়ারে আছে। কয়েক বছর আগে জিপ অ্যাক্সিডেন্টের পরে তার একটা পা ছোট হয়ে গেছে, ক্রাচ নিয়ে চলেন, কিন্তু তাতে তার জীবনী শক্তির একটুও তারতম্য হয়নি। এই রমেন বোসের কথাই বিস্তারিত আছে কোয়েলের কাছে এবং কোজাগর উপন্যাসে। ঋজুদা বলছিল যে দুটি উপন্যাস রমেন বোস এবং মোহন বিশ্বাসের আরও চেলা চামুণ্ডাদের বাঙালি পাঠক পাঠিকাদের কাছে বিখ্যাত করে দিয়েছে। ঋজুদা দেখছি মোহনবাবুর কথা বলতে অজ্ঞান। বলে, আমরা জীবনে দুজন মানুষকে দেখেছি যারা বিনা স্বার্থে মানুষকে কি করে এবং কতখানি ভালোবাসতে পারা যায় তা দেখিয়ে গেছেন। এর একজন হলেন ডালটনগঞ্জের মোহন বিশ্বাস, আর অন্যজন হলেন কলকাতা ও জসিডির দ্বারিকানাথ মিত্র। ঋজুদার মোহন এবং দ্বারিকানাথ মিত্র চলে গেছেন গত বছর। এদের দুজনের কথা বলতে গেলেই ঋজুদার মতো শক্ত মানুষের গলাও ভারী হয়ে আসে। অবশ্য ঋজুদার বাইরেটাই ভারী শক্ত, ভিতরটা তুলতুলে নরম। যারা জানে তারাই জানে। মারুমারার বনবাংলোতে দুটি ঘর, কোনো খাবার ঘর, কোনো ড্রয়িং রুম নেই, যা অধিকাংশ বনবাংলোতেই থাকে। পুরনো বাংলোর সামনে নিচু জায়গাটাতে, যার পেছন দিয়ে একটি ঝর্ণা বয়ে গেছে হুলুক পাহাড় থেকে, একটা মস্ত কুসুম গাছ আছে। বন বিভাগ সেই গাছে একটি ট্রি কটেজ বানিয়েছে, সুন্দর। এটা বানিয়েছেন সাউথ কোয়েলের ডিএফও মোহাম্মদ কাজমি। কাজমি সাহেব লম্বা চওড়া দিলেরই মানুষ, লখনৌতে বাড়ি। ঋজুদা এসেছে শুনে ছিপাদোহরে ঋজুদার সঙ্গে দেখা করে গেছেন গতকাল।
ঋজুদা বলেছে আমি পুরনো বাংলোতেই থাকব। কত স্মৃতিই না আছে আমার এই বাংলোর। তোরা বরং ট্রি কটেজে গিয়ে রাতে থাক, ভালো লাগবে। ট্রি কটেজটির নাম কুসমি। কুসমি নামের একরকম স্টিক ল্যাক বা লাক্ষা হয় কুসুম গাছে, সেই ক্রপকেই লাক্ষার জগতে বলা হয় কুসমি। সত্যি ঋজুদা কতই না জানে। কোনো অ্যাডভেঞ্চার বা মানুষ খেকো বাঘের শিকার বা রহস্যভেদ না হলেও ঋজুদার কাছ থেকে মারুমারার বনবাংলোর বারান্দাতে বসে নানা গল্প শুনেই দিন কেটে যাবে স্বচ্ছন্দে। মোহনবাবু নেই বটে, কিন্তু মোহনবাবু বিখ্যাত আদিবাসী বাবুর্চি জুম্মানকে, যার কথা কোয়েলের কাছেতে বারবার এসেছে, রমেনবাবু আর রতনবাবু ধরে পাকড়ে নিয়ে এসে ঋজুদা ডিউটিতে লাগিয়ে দিয়েছে। দেখলাম বহুদিনের জান পেহচান ঋজুদারও জুম্মানের সঙ্গে। জুম্মান বিরিয়ানির ইন্তজাম করছে বাবুর্চিখানাতে, আর আমরা এক কাপ করে কফি খেয়েছি। ঋজুদার পাইপটা ইংলিশ গোল্ড ব্লক টোবাকোতে ঠেসে নেওয়া গেলে তাতে রানসনের লাইটার দিয়ে আগুন ধরিয়ে মৌজ করে একটা টান দিয়ে ঋজুদা যেন অতীতের গভীরে ডুব দিল। আমরা বুঝলাম এই মৌকা। আমি আর ভটকায় ধরে পড়লাম, ঋজুদা, এই মারুমার আর হুলুক পাহাড়ে তোমার কত কি অভিজ্ঞতাই তো হয়েছে, আমাদের বলো না তার কিছু। রান্না হতে তো এখনো ঘন্টা দুই লাগবেই। বিরিয়ানি রান্না কি কম হ্যাপা? তার উপরে চাও চাউরি এবং লাব্বাও হবে। বলো না প্লিজ রিজু কাকা। তিতিরও ধরে পড়ল। ঋজুদা নিমরাজি হয়ে বলল, দাঁড়া দাঁড়া, পাইপটা সবে ধরালাম, পাইপের একটা ফিল অন্তত খেতে দে। সামনের হুলুক পাহাড়ের দিকে চেয়ে থেকে তারপর যা মনে পড়বে তা বলবো এখন। আমরা তিনজনেই খুব খুশি। ইতিমধ্যে কিশোর ও পাপড়ি চৌধুরী এসে হাজির। ওরাই বেতলার নৈহার হোটেল বানিয়েছেন। তাছাড়া মারুমারেও ওদের একটা বাড়ি আছে। বাড়ি মানে চালিয়াতির নয়, খুবই সাদামাঠা কিন্তু দারুণ। হাতিরা মাঝে মাঝেই এসে সে বাড়ি ভেঙে দিয়ে যেত প্রথম দিকে। নৈহার নামটির মানে হচ্ছে বাপের বাড়ি, হাতিদের বাপের বাড়ি। এই অর্থেই বেতলার হোটেলের নাম দিয়েছেন ওরা নৈহার। চৌধুরীরা যখন প্রথমবার গাড়িতে করে পালাময়ের এইসব অঞ্চলে আসেন, তখন থেকেই ঋজুদার সঙ্গে তাঁদের আলাপ। ঋজুদা সেবারে কেঁড় বাংলোতে উঠেছিল। ঋজুদা কিশোরবাবুকে বলল, কিশোর, তুমি এদের একটু সুগা বাঁধটা দেখিয়ে দিও তো।
সুগা বাঁধটা কি ব্যাপার?
ওভার ইনকুইজিটিভ ভটকাই জিজ্ঞেস করল, সুগা মানে যে টিয়া তা তো জানিসই। হ্যাঁ, তা তো জানি। সেই সুগারা তাদের ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে এই বাঁধ বানিয়েছিল বলেই রূপকথা আছে ওরাও আদিবাসীদের। কিশোর পাপড়ি বলবে তোদের। তুমি যাবে না আমাদের সঙ্গে? না। কেন? আমি কোনোদিনই যাইনি, দেখিনি সুগা বাঁধ আজ অবধি। তাই আর বড় বয়সে দেখে কি লাভ? আমি সব কিছুই প্রথমে করাতে বিশ্বাসী। এই ব্যাপারটাতে যখন কিশোর ও পাপড়ি আমাকে সেকেন্ড করেই দিয়েছে, তখন সেকেন্ডই থাকি বরং। আমি ভাবছিলাম ঋজুদার কি যেন হয়েছে ইদানিং, অনেক কিছুই জানে না বলছে, দেখিনি বলছে। ঋজুদাও জানে না বা দেখেনি এমন কোনো জিনিস যে থাকতে পারে তা আমাদের বিশ্বাসই হয় না। যদিও ঋজুদা নিজেকে কোনোদিনই সর্বজ্ঞ হিসেবে জাহির করেনি কারো কাছেই, আমাদের কাছে তো নয়ই, বরং যারা নিজেদের সর্বজ্ঞ ভাবে তাদের নিয়ে ঠাট্টাই করে ঋজুদা। তবু আমাদের যেন কীরকম অবাক লাগে, আমার সবচেয়ে বেশি লাগে, কারণ আমিই তো ঋজুদার সবচেয়ে পুরনো ও অরিজিনাল চেলা। ভটকায় প্রসঙ্গান্তরে গিয়ে বলল, এই তোমার পাইপের টবাকো তো জ্বলে গেছে ঋজুদা, এবারে শুরু করো, আরেকবার পাইপ ফিল না করেই। গল্প শেষ হলে তারপর আবার ভরবে। ঠিক আছে, বলল ঋজুদা। ওই যে হুলুক পাহাড়টা দেখছিস, সামনে সোজা তার উপরে একটা মালভূমি মতো আছে। আজকাল তোদের মতো অনেক তরুণ তরুণী ট্রেকিং করছে ওইসব অঞ্চলে। হ্যাঁ, তার হোতা তো আপনি, কিশোরবাবু বললেন। তা কেন, আসলে আজকালকার ছেলেমেয়েরা অনেক বেশি অ্যাডভেঞ্চারাস, আমাদের চেয়ে অনেক বেশি জানে শোনে, তাদের জানার ইচ্ছাটাও আমাদের চেয়ে অনেক বেশি। তাই তারা নিজেদের তাগিদেই বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, ট্রেকিং করে, পাহাড়ে চড়ে। এখন তো অজানাকে জানার ও জয় করারই যুগ। তারা যা কিছুই করে নিজেদের জন্যেই করে, আমার অবদান কিছুমাত্র নেই। ঋজুদা বলল। আমরা সকলে চুপ করে রইলাম। কিশোরবাবু আপনিই হোতা বলেই ট্রেনটাকে ডিরেইল্ড করে দিলেন। কিন্তু ভটকায় এমন ভবি যে সহজে আদৌ ভোলে না। সে বলল, ব্যাক টু হুলুক পাহাড় এগেইন। হ্যাঁ।
ঋজুদা নিজেকে গুটিয়ে এনে বলল। তারপর বলল, প্রতি শীতে মোহনের একটা ক্যাম্প পড়তো ওই পাহাড়ের উপরে। বহুবার যে গেছি এমন কথা বলবো না, তবে অনেকবারই গেছি। মোহনের মাস্তুতো ভাই শান্টু, লম্বা সুপুরুষ, কালো, এবং তার সঙ্গে ছিপাদোহরের জাঙ্গল ম্যানেজার মুসলিম দেখাশোনা করত ক্যাম্প। বাঁশ কাটায় ও লাদাইয়ের ক্যাম্প কেটে সাইজ করে রেখে বাঁশ ট্রাকে করে নামিয়ে আনা হতো ছিপাদোহরে। তারপর রেলের রেকে করে চলে যেত বঙ্গভূমে অ্যান্ড্রু ইউল কোম্পানির IPP, অর্থাৎ ইন্ডিয়ান পেপার পাল্প কোম্পানির কারখানায় কাগজ তৈরি হতে। তখন সারাদিনই বাঁশ বোঝাই ট্রাক চলতো এই পথে। টাইগার প্রজেক্ট হয়ে যাওয়ার পরে সমস্ত জঙ্গল অপারেশন এখন বন্ধ, তাই এত শান্ত শুনশান মনে হয় পুরো অঞ্চল। ভটকাই বলল, এই তুমি দেখি আমাদের বাঁশ বিশারদ করে দেবে, অন্য গল্প বলো, এইগুলো বলো না। তাই তো বলছি, এসবই তো সেই গল্পেরই প্রস্তাবনা। আমি অবশ্য ক্যাম্পে রাত কাটাইনি কখনো, মারুমার থেকে জিপে গেছি, হয়তো সারাদিন থেকেছি, তারপরে সন্ধ্যের আগেই নেমে এসেছি, কারণ হুলুক পাহাড়ে ওঠা নামার পথটা আদৌ সুবিধে ছিল না। আমরা যেতে পারবো না আমাদের জিপ নিয়ে? সম্ভবত না, কারণ জঙ্গলের কাজ তো বহু বছরই বন্ধ। মোহনই নিজের গরজে রাস্তা মেরামত করে নিত। তাছাড়া বনের মধ্যের সব কাজই যখন সেই সব কাজ করতে দেওয়া হতো, বন্ধ হয়ে যেত 30শে জুন, পথঘাট খুলত 1 অক্টোবর। সারা ভারতের অধিকাংশ বন বিভাগেই এ নিয়ম। রাজস্থান বা অন্য রুখু জায়গাতে কী নিয়ম খোঁজ করিনি। বন্ধ থাকতো কি বৃষ্টির জন্যে? তাও বটে, আবার জন্তু জানোয়ারদের শান্তিতে থাকতে দেওয়ার জন্যও হয়তো কিছুটা। ওই কটি মাস শিকারেরও ক্লোজ সিজন ছিল সব জঙ্গলেই। এসব নিয়মকানুন সাহেবরাই বানিয়ে গেছিল, তারপরে 55 বছরেও সেই সব আইনের কোনো রদবদল হয়নি। বলো তারপর ঋজু কাকা, আবারও বাঁশ? আমাদের কি তুমি কোজাগার উপন্যাসের বাঁশবাবু করে দেবে নাকি? তাহলেই বা মন্দ কি? আহা, আমি যদি বছরের পর বছর ওই রকম এইসব অঞ্চলে থাকার সুযোগ পেতাম, তবে কি মজাই না হতো। স্থায়ীভাবে কোথায় বসবাস না করলে যা জানা যায়, তাতে আমার মতো মূর্খই হওয়া যায়, সত্যিকারের পণ্ডিত হওয়া যায় না।
আবারও তুমি গল্প থেকে নড়ে যাচ্ছ ঋজুদা, তুমি আগে তো এরকম ছিলে না। চরিত্রের অবনতি হয়েছে বলছিস? ভীষণই। তা একবার গরমের দিনে মারুমার থেকে জিপ নিয়ে গেছি হুলুকের ওপরে শান্টুর সঙ্গে দেখা করতে। আর গরম কি গরম, সকাল 8টার পরে বাইরে বেরোনোই যায় না। কিন্তু বাঁশ কাটা কুলিরা যখন এই গরমেও কাজ করে তখন আমাদের না বেরোনোর কোনো অজুহাত নেই। বন বিভাগের সব বাংলোতেই গরমের দিনে জব আর ছাতু রাখা থাকে। ফরেস্ট গার্ডরাও বনে বেরোবার আগে বড় এক গ্লাস জবের ছাতু গুলে খেয়ে নিয়ে তারপর হেঁটেই হোক কি সাইকেলেই হোক ডিউটিতে বেরোয়। কুলি কামিনদের জন্য মোহন জবের আর ছাতুর ঢালাও বন্দোবস্ত রাখত। তারপর মে মাসের শেষ, সকালে ব্রেকফাস্ট করে মোহনের পার্সোনাল ড্রাইভার কিশুনকে নিয়ে বেরিয়ে গেছি। লাল ধুলোতে লাল ভূত হয়ে যখন পৌঁছলাম তখন দেখি খুব শোরগোল সেখানে। শান্টু জাম্পিং বিনের মতো লাফাচ্ছে, তিন তিনজন কুলি রক্তাক্ত অবস্থাতে ডেরার সামনে চৌপাইতে শুয়ে আছে, সমস্ত শরীর ক্ষতবিক্ষত। ক্ষতবিক্ষত না বলে ফালা ফালা বলাই ভালো। জামা কাপড়ও নেই বললেই চলে। কারো নাক নেই, ঠোঁট নেই, কারো কান নেই, কারো গলার কাছে বীভৎস ক্ষত। যাদের নাক নেই তাদের নাকের জায়গাতে দুটো রক্তাক্ত ফুটো আছে। কাজ বন্ধ। কুলি কামিনরা গোল হয়ে ঘিরে আছে শাইন আহতদের, আর শান্টু আর মুসলিম চিৎকার করে ওদের সরে যেতে বলছে। বলছে হাওয়া আসতে দাও, ওদের নিঃশ্বাস নিতে দাও, তাছাড়া হাওয়াতে না রাখলে ওদের ক্ষত খুব তাড়াতাড়ি পচে যাবে। তিনজনের মধ্যে একজনের জ্ঞানই ছিল না, অন্য দুজন মাই রে বাপ্পা রে করছিল। শান্টু বলল, ভগবান আপনাকে পাঠিয়েছে ঋজুদা, কারণ প্রথম ট্রাক আসতে আসতে তো 12টা 1টা বেজে যাবে। এক্ষুনি জিপে করে এদের ছিপা দোহরে বা মহুয়া দাঁড়ে পাঠাতে না পারলে এরা মরেই যাবে। তারপর ভটকাই বলল, ক্ষত দেখেই বুঝেছিলাম যে এ ভাল্লুকের কাজ, কিন্তু একসঙ্গে তিন তিনজনের এই অবস্থা করেছে দেখে অবাক হলাম। শান্টু বলল, বন্দুক রাইফেল এনেছেন তো ঋজুদা? তা তো এনেছি, কিন্তু সে তো মারুমারের বাংলোতে আছে। তাছাড়া আমার পারমিটে শুয়োর আর ভালুক ছাড়া আর কিছু মারার অনুমতি নেই, আর আছে একটা লেপার্ড।
ভাল্লুকই তো মারবেন, আর ভাল্লুক কি ভাল্লুক, ড্যাডি অফ অল ড্যাডিজ। এত বছর এই পালামৌয়ের জঙ্গলে বছরে 9 মাস কাটাচ্ছি, এত বড় ভাল্লুক আমি কখনো দেখিনি। বললাম, এখন বাক্য ব্যয় না করে এদের কোথায় পাঠাবে পাঠাও। শান্টু বলল, মুসলিম যাও এদের নিয়ে জিপে করেই, এখনও তো একটিও ট্রাক এসে পৌঁছয়নি ডালটনগঞ্জ থেকে, কিন্তু যাবে কোথায়? ডালটনগঞ্জেই নিয়ে যায় একেবারে, ওখানে বাবু আছেন, সব রকম সুযোগ সুবিধা করে দেবেন। তাই যাও বলেই ছোট ছোট বাঁশ দিয়ে তৈরি তার ঘরের মধ্যে থেকে ডেটলের একটা নতুন শিশি নিয়ে এসে সেটাকে খুলে আহতদের তিনজনেরই ক্ষতস্থানে গপ গপ করে ঢেলে দিল। যে লোকটা অজ্ঞান হয়েছিল সে যুবক এবং তার স্বাস্থ্য খুব ভালো, কিন্তু সেই অজ্ঞান হয়ে আছে। ক্ষতস্থানে ডেটল পড়তেও তার কোনো ভাবান্তর হলো না। অন্য দুজন সঙ্গে সঙ্গে আরও জোরে মাই রে বাপ্পা রে বলে চেঁচিয়ে উঠল। শান্টু বলল, গেল ডেটলটা, কালই নতুন বড় শিশি আনিয়েছিলাম ডালটনগঞ্জ থেকে, এখন দাড়ি কামাতে গিয়ে গাল কাটলেও এক ফোঁটা ডেটল পাবো না। গাল কাটলে তো আর প্রাণ যাবে না, ওদের যে প্রাণ বিপন্ন। জানি তো, তাই তো দিলাম। কিশুন ওদের নিয়ে চলে গেল, সঙ্গে আরও দুজনকে নিয়ে গেল, আহতদের ধরে বসে থাকবে বলে। শান্টু বলে দিল, डाल्टनगंज से तुम नहीं लौटने सकेगा तो ऋজুদা के लिए दूसरा जिपुआ भेजाओ बाबू को कह के, यहाँ साहब रात नहीं ना बिताएगा। वो तो ज़रूर, मगर जिपुआ आते आते देर तो लगेगी। अब यहाँ सबकी खाने पीने की इंतजाम तो कीजिए। शांटू बोललो, उसकी फिक्र तुम्हारी नहीं, तुम जाओ जल्दी और बतिया ना बनाओ। ঋজুদা বলল, আমি জিজ্ঞেস করলাম হলো কি রে? আর বলবেন না ঋজুদা, এখানে একজন ডিএফও ছিলেন বহুদিন আগে, রাম সেবক পাঁড়ে। তা পাঁড়ে যে একটা সেকেন্ড হ্যান্ড অ্যাম্বাসেডার গাড়ি কিনে রং টং করিয়ে নিজে চালিয়ে ওর বউ আন্ডা বাচ্চা সব নিয়ে কলকাতা দেখতে গেলেন। নিজের গাড়ি সেলফ ড্রাইভ করে কলকাতায় যা কিছু দ্রষ্টব্য তো দেখলেন, যখন ফিরলেন তখন গাড়িটাকে যদি দেখতেন, গাড়ির সারা শরীরে কোথাও ট্যাপারি, কোথাও আমড়া, কোথাও আঁশফল, কোথাও ডাব, কোথাও বা গাড়ির গাড্ডা চাকা চাকা দাগ। আমরা গাড়ির হাল দেখে জিজ্ঞেস করলাম, হুয়া ক্যা থা পান্ডে সাহেব? পান্ডে সাহেব অত্যন্ত রেগে গিয়ে বললেন, और मत पूछिए, कोलकाता की सब ट्राम वाला लोग लाइन छोड़कर आकर हमारा गाड़ी में टकराता था। अजीब बात है भाई।
তা আমি বললাম, কলকাতা কি সবই ট্রাম ড্রাইভার তো বিহারি না হ্যায়, बिहारी की नंबर प्लेट देखकर उन लोगों की प्यार चढ़ गया था होगा। अरे मजाक नहीं शांटू बाबू, गाड़ी की हालत देखिए, हाय बजरंग बली। ঋজুদা বলল, তার সঙ্গে ভাল্লুকের কি সম্পর্ক? এই ভাল্লুকও কলকাতার ট্রাম ড্রাইভারদের মতো বেশ কিছুদিন হলো লাইন ছেড়ে এসে যাকে তাকে আক্রমণ করছে। কারোর পেছন আঁচড়ে হাটিয়াতে নতুন কেনা লাল রঙের প্যান্টের এক গিরে কাপড় খুবলে নিচ্ছে প্যান্টের নিচের মাংস সমেত। কারো নাক, কারো কান, কারো চোখ। এ ভাল্লুকের মতো ত্রাস এ অঞ্চলে কখনো কোনো মানুষকে গো বাঘেও সৃষ্টি করেনি। বাঘে ধরলে ঝামেলা নেই, প্রাণ যে যাবে তা প্রায় গ্যারান্টিড। কিন্তু এ কি বিড়ম্বনা বলুন তো? আর যা শুনছি তাতে তো আতঙ্ক হচ্ছে। ভাল্লুকটা আপনার মতোই। ঋজুদা বলল, আমি বললাম, তার মানে? মানে আপনার চেয়েও লম্বা চওড়া, প্রায় 7 ফিট লম্বা হবে, বুকের মধ্যে একটা সাদা ভি চিহ্ন। আমার ছোট মাসি আমাকে যেমন একটা কালো সোয়েটার বুনে দিয়েছিল তেমন ডিজাইনের। সোয়েটারটা আছে এখনো? না। ভাগ্যিস নেই। কেন? থাকলে কোনো শিকারী ভাল্লুক ভেবে তোমাকেই গুলি করে দিত হয়তো। শান্টু হাসল। ঋজুদা বলল, আমি বললাম, এ আর নতুন কি, ভারতবর্ষের বনে জঙ্গলে ভাল্লুকের মতো পাজি জানোয়ার আর দুটি নেই। বিনা কারণে কোনো রকমের প্ররোচনা ও উত্তেজনা ছাড়া কেউ তাকে কোনোভাবে বিরক্ত না করলেও সে কোথা থেকে যে দৌড়ে এসে মানুষকে আক্রমণ করে বসবে তার ঠিক নেই। দিন রাতের কোনো ভেদ নেই, মানুষের উপরে তার জাত ক্রোধ। ভারতে সব বনে জঙ্গলে যত মানুষ দেখা যায় চোখহীন, নাকহীন, কানহীন, তার জন্য দায়ী এই ভাল্লুকেরাই। বড় বড় নখ দিয়ে পেছনে দু পায়ে দাঁড়িয়ে উঠে মানুষের মাথা থেকে পা অবধি আলিঙ্গন করে একেবারে চিরে ফেলে দেয়। যারা বাঁচে তাদের এই অবস্থা হয়, আর তাদের আক্রমণে মরেও যে কত মানুষ তার ঠিক নেই। শান্টু বলল, তার জানি না, একবার তখন আমি নতুন এসেছি মোহনদার কাছে কলকাতা থেকে চাকরি করব বলে, বেকার বসে আছি বিকম পাশ করে। তাই মোহনদা ছিপাদোহরে পাঠালো মুসলিমের সাগরেতি করে কাজ শিখতে। আপনি নিশ্চয়ই জানেন ছিপাদোহর থেকে কেঁড়ে যাবার একটা কাঁচা রাস্তা আছে। পিচের বড় রাস্তা দিয়ে যেতে গেলে পথ বেশি পড়তো বলে আমরা সবাই এই পথটাই ব্যবহার করতাম। কের বাংলোতে মোহনদার অতিথি এসেছিল কলকাতা থেকে, ফিল্ম আর্টিস্টরা। ভালো খাওয়া দাওয়া ছিল বলে মোহনদা ছিপাদোহর থেকে আমাকে যেতে বলেছিল খেতে।
এই রকম গরমের দিন, চাঁদনি রাত, ফুরফুরে হাওয়া দিয়েছে, হাওয়াতে মহুয়া করঞ্জের গন্ধ ছুটছে। পোলাও মাংস খেয়ে সাইকেল চালিয়ে কেঁত থেকে ফিরে আসছি আমি আর মুসলিম। মাইলখানেক আসার পথেই পথের বাঁদিক থেকে হঠাৎ একটা প্রকাণ্ড ভাল্লুক দৌড়তে দৌড়তে আমাদের দিকে আসতে লাগলো। মনে হলো আমাদের কোনো জরুরি খবর দিতে চায়। ছিপাদোহর স্টেশনের থেকে যেন মাস্টারবাবুকে বলে টরেটক্কা করে টেলিগ্রাফে সেই খবর পাঠিয়ে দিতে হবে। আমি তো তাকে সাহায্য করার জন্য সাইকেল থেকে প্রায় নেমেই পড়েছিলাম। জঙ্গলে সেই আমার প্রথম ভাল্লুক দর্শন। মুসলিম চেঁচিয়ে বললে, সাইকেল তেজ চালাইয়ে শান্টু বাবু जान बचाना चाहते तो आपको फाड़ देगा, और कुश्ती लड़ना है तो उतार के लड़िए कुश्ती, বাবা গো ম্যাগো বলে যত জোরে পারি সাইকেল চালিয়ে সেই রাতে আমরা ছিপাদোহরের ডেরাতে ফিরেছিলাম। পোলাও মাংস সব জোরে সাইকেল চালানোতে হজম হয়ে গেল, খিদে পেয়ে গেল। ডেরাতে পৌঁছে লালটু পাণ্ডেকে পুরি হালুয়া বানাতে বললাম। ঋজুদা বলল, তা তো হলো, এখন আমার কি করণীয় বলো? আবার কি করণীয়, ভাল্লুকটাকে মেরে দিন, নইলে আমাদের কাজ বন্ধ হয়ে যাবে। গত 7 দিনে এই নিয়ে 8 জনকে জখম করেছে ব্যাটা, তার মধ্যে দুজন বোধহয় বাঁচবেই না। আজকেও একজন বাঁচে কিনা সন্দেহ। আপনি যে এসেছেন তা তো আমি জানিই না। আজই যখন জগদীশ ড্রাইভার লাদাই ট্রাক নিয়ে ভোরে নিচে নামছে, সে বলল, কাল রিজু বাবুকো দেখা থা, मीर चाय की सामने टहलता था, जरूर मारूमार में ही ठहरा होगा उन्होंने, हाथ में राइफल था, काहे ना उनकी खबर भेज देते हैं आप। তখন থেকেই বললাম আপনাকে খবর দিতে মারুমারে। ঋজুদা বলল, কই সে তো খবর দেয়নি, কেউই খবর দেয়নি। তুমি আছো তো কিষুন ড্রাইভারের কাছে জানতে পেরে আমি নিজেই তো এলাম। তাই দেখুন ভগবান পাঠিয়ে দিয়েছে আপনাকে। আপনি আছেন কদিন? 3 দিন। যে করেই হোক এই বদমাইশ ভাল্লুকটাকে মেরে দিন ঋজুদা, নইলে বাঁশের কাজ বন্ধ হয়ে যাবে। এদিকে ছিপাদোহরে রেক এসে পড়ে আছে। গোমো থেকে বন্দোবস্ত করে ওয়াকনের রেক পাওয়া যা অসুবিধে তা কি বলবো। তারপর দিনে 8 ট্রাক বাঁশ নামে পাহাড় থেকে, ট্রাকগুলোও সব বসে থাকবে। ভাল্লুকটা থাকে কোথায় কুলিরা কি কেউ জানে? শেষ হলো প্রথম পর্ব। যদি আপনাদের ভালো লাগছে তাহলে কমেন্ট করে আমাকে বলবেন, আমি পরের পর্ব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। অনেক লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরম করুণাময়ের করুণায় অনেক ভালো থাকবেন। নমস্কার।